নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি সংবাদ সফর। দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে। দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, তদন্তে পুলিশ। বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে ওড়িশার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া বাইরে বেরিয়েছিলেন। বেসরকারি হাসপাতালের পেছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই এই ঘটনা ঘটে বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ আসে ঘটনাস্থলে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া বাইরে বেরিয়েছিলেন। বেসরকারি হাসপাতালের পেছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই ঘটে এই ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া তিনি। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া বাইরে বেরিয়েছিলেন। বেসরকারি হাসপাতালের পেছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই ঘটে এই ঘটনা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে, শুরু হয়েছে তদন্ত। ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে। শোভাপুরের কাছে বেসরকারি মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া বাইরে বেরিয়েছিলেন। সরকারি হাসপাতালের পেছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই ঘটে এই ঘটনা বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে, শুরু হয়েছে তদন্ত। তবে কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার সঙ্গে ঘটেছে এই ঘটনা। তাকে ধর্ষণের অভিযোগ বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া বাইরে বেরিয়েছিলেন, তখন ঘটে এই ঘটনারও বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, ঠিক কি অভিযোগ উঠছে, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কিছু কি জানা গিয়েছে এখনো?
দেখো পম্পি, এই যে ঘটনা অত্যন্ত ন্যক্কারজনক একটি ঘটনা, যেটা আবার একজন ডাক্তারি পড়ুয়া, সেই ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠলো। একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে দুর্গাপুরে, দুর্গাপুরের শোভাপুরের এই মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া দ্বিতীয় বর্ষের ছাত্রী, সে রাতের বেলা নটা নাগাদ সে সহপাঠীর সঙ্গে ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিল এবং তখন তাকে তুলে নিয়ে যায়, প্রায় পাঁচজন ছিল অপরিচিত যুবক, তারা তুলে নিয়ে যায়, জঙ্গলে নিয়ে যায়, তারপরে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এবং ছাত্রীর পরিবার যেটা জানিয়েছে যে তাদেরকে খবর দেওয়া হয় রাতেই এবং তারা রাতেই চলে আসে। উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা এই তরুণী এবং তার পরিবার যখন চলে আসে এখানে, এবং তার তাদের যেটা অভিযোগ যে এই যে হাসপাতাল কর্তৃপক্ষ বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই যে ঘটনা ঘটেছে তারা কিন্তু কোনোভাবেই বিচলিত নন। এত বড় একটা ঘটনা ঘটেছে, তাদের তারা তো সেইভাবে কোনো সহযোগিতা বা কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে তারা এই পরিবারের পাশে দাঁড়াচ্ছেন এ বিষয়ে কোনো সদুত্তর এই হাসপাতাল কর্তৃপক্ষ বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে মেলেনি বলে তার অভিযোগ। অন্যদিকে এই যে ঘটনা, পুরো ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্তে নেমেছে এবং নিউ টাউনশিপ থানার পুলিশ তদন্তে নেমেছে এবং যে এই পরিস্থিতির শিকার হয়েছে যে নির্যাতিতা, সে বর্তমানে ওই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই যে ঘটনাটি সামনে এসছে যে সহপাঠীর সঙ্গে সে যখন যায় বাইরে, ক্যাম্পাসের বাইরে চলে যায় এবং সেখানে ফুচকা খেতে যায় বলে দাবি তার পরিবারের, এবং তারপরেই সেখানে যুবকরা আসে এবং তাকে তুলে নিয়ে যায়। কিন্তু তাদের আরেকটা অভিযোগ হচ্ছে যে সহপাঠী তাকে নিয়ে গেল, সে কিন্তু সেখান থেকে পালিয়ে যায় প্রথমে, পরে সেই আবার ওই ছাত্রীকে হাসপাতালে নিয়ে আসে, নিয়ে এসে তাকে চিকিৎসার ব্যবস্থা করে। এটাতে তারা একটা সন্দেহ করছে যে হয়তো এই যে সহপাঠী সেও কিন্তু এই সন্দেহের বাইরে নয়, সুতরাং তাকেও যেন পুলিশ জিজ্ঞাসাবাদ করে পুরো বিষয়টি জানার চেষ্টা করে। পুরো বিষয়টিকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে একটা চাঞ্চল্য রয়েছে এই মেডিকেল কলেজ চত্বরে, এবং দুর্গাপুরে তো চাঞ্চল্য রয়েইছে, কারণ এরকম একটা ঘটনা।
হুম হুম একেবারে এই ঘটনায় এখন ব্যাপক চাঞ্চল্য ঘটনা, তদন্ত শুরু করেছে পুলিশ। ধন্যবাদ বিশ্বজিৎ। নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার বাবা কি অভিযোগ করছেন শোনাবো।
এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে।
স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছেন শুনবো।
মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজিকরের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজিকরের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার ছাব্বিশে এদের যে গদি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা।